নমস্কার, সবাই কুশল মঙ্গল আছেন তো নাকি? আমি পিউ, বিন্দেশি তারার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে বেশ জমিয়ে আড্ডা দিতে আবারও হাজির হয়েছি একটা ব্লগ নিয়ে। এত ব্যস্ততময় জীবন ও রোজগারের এত কাজের ফাঁকেও এইটুকু সময় ও ভালোবাসা যে আপনারা আমাকে দেন, আমার বড্ড ভালো লাগে জানেন। তাই আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। শীতকাল নামটা শুনলেই আদ্যপ্রান্ত বাঙালিদের যে ছবি মনে গজিয়ে ওঠে তা হলো কুয়াশা জড়ানো এক শীতল ভোরবেলা। আর তাছাড়া কখন সকাল গড়িয়ে কখন সন্ধে নেমে যায় সেই কনফিউশনেও ভুগতে থাকে। আর একটা জিনিস কিন্তু খুব মনে পড়ে, কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, হাওয়ায় নলেন গুড়ের গন্ধ, ঠান্ডা ঠান্ডা মরশুমে গরম গরম পিঠে পুলি। বাইরেটা কি অবস্থা দেখেছেন? পুরু কুয়াশার একটা চাদর টেনে দিয়েছে প্রকৃতি। দুহাত দূরের দৃশ্যও অস্পষ্ট। অপূর্ব সুন্দর এক অনুভূতি। কুয়াশার শীতল আবেশ, টুপটাপ কুয়াশার জল পড়ার শব্দ, সব কিছু মিলিয়ে যেন মোহাচ্ছন্ন করে রেখে দিয়েছে। এখন সকাল 8:30, দেখলে বোঝাই যায় না এক সপ্তাহ ধরে চলছে এই নাটকের মহড়া। চলুন, কুয়াশার জন্য রোদ্দুর থমকে গেলেও সময় কিন্তু দাঁড়িয়ে নেই, গড়গড় করে ঘুরছে তার চাকা। আজ আবার একটা বিশেষ দিন। আজ হলো বাউনি বাঁধা, অর্থাৎ পৌষ পার্বণের দিন। সব বাঙালির কাছেই এই দিনটা বড়ই পছন্দের। সারা বছরটা তারা অপেক্ষা করে থাকে পিঠে পুলি খাওয়ার জন্য। আজ খুবই একটা ব্যস্ততম দিন, বহু কাজ পড়ে আছে। সকাল সকাল মাছ বিক্রেতার থেকে মা নিয়ে নিয়েছেন প্রায় 1.5 কিলো মাছ, এই দেশি পোনা মাছটা। গ্রামের দিকেই বোধ হয় এমন সদ্য পুকুর থেকে তুলে আনা পোনা মাছ পাওয়া যায়। তার যা স্বাদ তা ভোলার না।
মাছ ঘাঁটবে।
এই যে মাছ বেছে একদম রেডি, তাই তো? আজকে তাহলে কি মেনু হবে?
এই তো গোটা মাছের ঝাল।
এই গোটা মাছগুলো যে রেখেছো ঝাল হবে সর্ষে বাটা দিয়ে।
তাই এমন সুযোগের যথারীতি সদ্ব্যবহার করেছেন মা, বেশ কিছুটা মাছ কিনে নিয়েছেন। তাছাড়া আজ তো বাউনি বাঁধা, আপনারা তো জানেনই বাউনিতে সকালের দিকে পূর্বপুরুষদের জন্য কত রকমের রান্না করতে হয়, তাতে মাছটা একদম চাইই চাই। তাদের নমস্কার করতে হয়, খাবার পরিবেশন করতে হয়। আর বিকেলের দিকে শুরু হয় পিঠের তোড়জোড়। পিঠে করা হলে তারপরে হয় বাউনি বাঁধা, তারপরেই পিঠে দিয়ে পেট পুজো।
চলুন, মাছগুলো কাটা হয়ে গেছে, এবার বাকি তোড়জোড়ে বসা যাক। আজ বেজোড়ে রান্না করতে হয়, মানে ধরুন এই 5টা পদ কিংবা 7টা, কেউ কেউ চাইলে 9টাও করতে পারেন, তবে সব রান্নাই নিরামিষ হয়। হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি, আপনারা ভাবছেন মাছ রান্না অথচ আবার নিরামিষের কথা বলছি। আসলে কিছু কিছু ক্ষেত্রে মাছকে নাকি শুভ মানা হয়, তাই মাছটাও কিন্তু ওই পেঁয়াজ রসুন ছাড়াই তৈরি হবে, বাকি রান্নাগুলোরই মতো। বিয়ের আগে আমাদের দেশের বাড়িতে পুকুরে জাল ফেলা হতো, যা মাছ উঠত সেটা আমরা সকলে মিলে ভাগ করে এই সময় রান্না করা হতো।
এই যে পাব্বনেতে মাছ রয়েছে, সব নতুন একদম আনা, সব মশলাপাতি রাখতে হয়, এই যেটা হবে। আর এখানে পালং শাক আর লাউ শাক করতে হয়, কাটা চলছে। আর এই যে ফুলকপি হবে, নিরামিষ ফুলকপি, মাছের ঝাল, বেগুন ভাজা, আলু ভাজা, বিউলির ডাল, আর এই পালং আর লাউ শাকের চচ্চড়ি, তাই তো?
শাকের হুম।
আর কি হবে? চাটনি হবে।
চাটনি হবে।
বেজোড়ে করতে হয়, 7টা 9টা এরকম, তাই তো?
হুম।
এই যে সব মশলাপাতি ঢালা হচ্ছে।
লাস্টে হবে।
মাছটা নিরামিষ, শুভ বলে হচ্ছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, মাছ তো শুভ।
বাকি সবই পেঁয়াজ রসুন ছাড়া।
হুম।
বাঁধাকপি কেন কুচোচ্ছ?
বাঁধাকপি শুকনো শুকনো করে তরকারি করলে চচ্চড়ি তরকারি দিয়ে সরু চাকালি খাবে।
হুম। ও, সরু চাকালি দিয়ে খাওয়ার জন্য।
দিয়ে হুম। দেখছো
কত সরু সরু কুচিয়েছ, বাহ! এই যে শিলনোড়া চলে এসেছে, আজকে সব বাটা মশলায় রান্না হবে। এই যে শাক সব কুচোনো হয়ে গেছে, শাকের সরঞ্জাম।
একবারে।
কি কি বাটতে হবে?
মৌরি বাটবো, আদা বাটবো।
একটু আর মুড়ি দেবো?
দাও।
জানেন, এই সমস্ত নিয়ম রীতির কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে কি না জানি না, তবে আমার বেশ ভালো লাগে। আর যা নিয়ে ভালো থাকা যায়, খুশি থাকা যায়, তা মানতে দোষ কী, তাই না?
একমাত্র গ্রাম বাংলাতেই এরকম বাটা মশলার রান্না দেখা যায় এখন, বলো?
হুম হুম।
নাহলে সব মিক্সি হয়ে গেছে এখন।
বাটা সে যতই কিনে খাক সে তো এগুলো হবে।
সেই ওই জন্যই তো মা ঠাকুমাদের রান্না অত ভালো, অত টেস্ট হতো।
হুম হুম, হয়ে গেছে।
মুড়ি বাটা হলো, এবার আদা বাটা।
এটা আদা বাটা হচ্ছে,
হুম।
আদা মৌরি বাটা, হিং দিয়ে বিউলির ডাল।
রান্নাঘরে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। সব কেটে কুটে বেছে রান্নাঘরের জোগাড় হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করতে হবে। এই যে এখানে পালং আর লাউ শাকটা সেদ্ধ বসানো হয়ে গেছে। চলুন বাকি রান্নাগুলো দুজনে সেরে ফেলি, না হলে বড্ড বেলা হয়ে যাবে। এখনই প্রায় দুপুর 12টা। সমস্ত রান্নার পদ একদম তৈরি। সারা বাড়িটা রান্নার সুগন্ধে পুরো ভুরভুর করছে। খিদেতেও পেটটা চুচু করছে। দাঁড়ান, পূর্বপুরুষদের খাবার বেড়ে নমস্কার করে নিই, তারপরেই খেতে বসবো। এই যে আসন পেতে ধূপবাতি জেলে নমস্কার করে চলে এসেছি। এবার আমিও খেতে বসবো। মা বেড়ে দিচ্ছেন। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরেই স্নান সারতে হবে। পিঠের জোগাড়েও তো বসতে হবে, আজ অনেক কাজ। স্নান সেরে কাঁচা কাপড় পরে আমি একদম তৈরি। নারকেলটা আমি ঠিক সমান করে ভাঙতে পারি না, তাই মা ভেঙে দিচ্ছে। আমি তারপরে সেগুলোকে কুড়ে ফেলবো। মায়ের হাতের কাজ মিটলেই দুজনে বসবো পিঠের তোড়জোড়ে।
গাছের নারকোল।
গুঁড়িটা তো মাখতে হবে নাকি? দেখতে দেখতে শীতের বেলা গড়িয়ে কখন সন্ধে হয়ে যাবে বুঝতেও পারবেন না। চলুন তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হবে। এই যে শীতের নতুন গুড়, নারকেল গুঁড়ি সব হাজির। নতুন গুড়ের গন্ধে না সারা ঘরময় একদম ভরিয়ে রেখেছে। চলুন এবার নারকেলটা কুড়ে নিই। এখন সন্ধে 5:30 মতো বাজে। কেমন চারদিকটা ঘুটঘুট করছে দেখছেন? মা আজকে পিঠে করে উঠে গেছেন। এখন এখানে ভাপা পিঠেটা বসানো হয়েছে। মা রান্নাঘরে ওভেনে সরু চাকালিটা করে নিচ্ছেন। বাইরেটা বেশ ঠান্ডা। চলুন কাঠটা ঠেলে দিয়ে একটু রান্নাঘরে যাওয়া যাক।
এই হচ্ছে, বলছে আকশে পিঠে কে খায়, নিয়ম পালন করলেই হবে। মাসি এই পিঠেটা বলছে তুই কি ওটা কাপড়ের মতো সাদা সাদা করিস,
জানে না।
সাদা করিস, জ্যাঠাইমা করতো আর তুই দেখেছিস
এই যে পিঠে এক্কেবারে তৈরি। আজকে নিয়ম মতো 3 প্রকার পিঠে হয়েছে, সরু চাকালি, ভাপা পিঠে আর আজকে পিঠে।
খেতে দিয়ে একাই চলে যেতাম।
চলুন বাউনিগুলো বেঁধে নিই, আর যে তর সইছে না।
লক্ষ্মীর হাঁড়িতে, মুড়ির কৌটোয়, ঠাকুর ঘরের দরজায়, আরও অন্য অন্য জায়গায় বাউনি বেঁধে দিচ্ছেন মা। 3 দিন রেখে তারপর তা জলে দিতে হয়।
তাই
আমার এলেই হলো এই 9টা, জোর না হলেই হলো, বেজোরে যত খুশি তুমি বাঁধো।
এটা বাঁধার অর্থ কি?
এই যে মা লক্ষ্মী বাঁধন বাঁধা হলো, এরকম বাউনি বাঁধা, 3 দিন আর কিচ্ছু বাইরে যাবে না,
কোনো লক্ষ্মী জাতীয় জিনিস বাইরে যাবে না।
না না না। এই বাঁধা রইল মা।
কটা হলো?
কাল আবার ভোর 3:30-তে উঠব।
5টা হয়েছে। আগলাবার জন্য দরকার লাগবে।
ভোরবেলা উঠে গৃহস্থরা পৌষ আগলায়, তার তোড়জোড়টা সেরে নেওয়া হচ্ছে।
আতপ চালের রয়েছে আর শিখেছি। এইখানে এবার আতপ চাল দেবো, দিয়ে আতপ চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি দিয়ে এবার সেই ভোরবেলা উঠে পোশাক লাগবো।
কি হবে, কি করতে হবে দিয়ে?
আরও ফুল লাগবে।
সর্ষে ফুল, সিঁদুর, ওটা সিঁদুর আর মোমবাতি আর আতপ চাল।
ওটা সিঁদুর
আমি আগে কোনো দিনও দেখিনি কিভাবে পৌষ আগলাতে হয়, তাই আমার ইচ্ছে আছে দেখব।
জোগাড় করে রাখতে পারবো তত।
মা অবশ্য বারণ করছিলেন এত ঠান্ডায় অভ্যেস নেই, কিন্তু কে কার কথা শোনে।
ঘরটা ওই আমতলার ঘর রয়েছে, ওটা জল দিতে ভোরবেলা।
আমি তো উঠবই, আমার যথাসাধ্য চেষ্টা করব ওঠার।
সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে এক্ষুনি।
বুঝতেই পাচ্ছেন শীতের কাল, ঘুম ছাড়ানো বড্ড কষ্টকর। ভোর এখন 3:30। খুব কষ্টে ঘর থেকে বেরিয়েছি, ঠান্ডায় একেবারে হাড় হিম হয়ে যাবার জোগাড়। ওদিকে মা কিন্তু স্নান সেরে একেবারে পোশাক পরিবর্তন করে ঠাকুর ঘরে তোড়জোড় করছেন পৌষ আগলানোর জন্য। আমি শুধু মায়ের সাথে সাথে যাব। বাইরেটা কি অন্ধকার। বাড়ির একটু দূরেই আছে ষষ্ঠীতলা। মা যাবেন, আমিও যাব মায়ের সাথে। চৌকাঠে চৌকাঠে, দালানে দালানে, এমনকি ঠাকুরতলাতেও আতপ চালের গুঁড়ি আর সর্ষে ফুল দিয়ে আলপনা এঁকে দেবেন। আর বলতে হবে, পৌষ মাস লক্ষ্মী মাস না যাবে ছাড়ি, ছেলে পিলে ভাত খাবে খালেয়া ভরি। এসো পৌষ যেও না, সোনার পৌষ যেও না, লোকের পৌষ একদিন, আমাদের পৌষ 12 মাস 30 দিন। আমার জানা না জানার তালিকায় আবারও নতুন একটা জিনিস যুক্ত হলো। ভালো লাগলো সমস্ত পদ্ধতি নিয়ম রীতি দেখে। চলুন তাহলে আমার ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।